আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই থেকে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এই অধ্যায়টির পার্ট দুই থেকে চার পর্যন্ত যে লেখাগুলো আছে এই লেখাগুলোকে তোমাদেরকে বুঝিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের পার্ট একের লেখাগুলোতে কি বলা হয়েছিল তা বুঝিয়ে দিয়েছি। তোমাদের যদি এই ভিডিওটি প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই অধ্যায়ের পার্ট দুই থেকে চার পর্যন্ত লেখাগুলোতে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পার্ট দুইয়ে এখানে বলা হয়েছে একটি আদর্শ মূলের বিভিন্ন অংশ। তাহলে আমরা এই পার্ট দুইয়ের মধ্যে একটি আদর্শ মূলের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। তোমরা পাশের ছবিতে দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে একটা আদর্শ মূলের বিভিন্ন অংশের চিহ্নিত করা ছবি দেখানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ উপরে যেই চিহ্নিত করা হয়েছে এই অংশটি হচ্ছে স্থায়ী অঞ্চল। এরপরে এখানে এই অংশটি হচ্ছে মূলরম অঞ্চল, এরপরের অংশটি হচ্ছে বর্ধিষ্ণু অঞ্চল, এরপর সর্বশেষে একদম নিচে এখানে এই অঞ্চলটি হচ্ছে মূলত্র অঞ্চল। চলো আমরা এই পার্ট দুইয়ের এই লেখাগুলোতে কি বলা হয়েছে তা দেখে নিই। এখানে তোমাদেরকে লেখাটিতে বলা হচ্ছে মূলকে কয়েকটি অংশে ভাগ করা যায়। এর শেষ প্রান্তে টুপির মতো অংশটি হচ্ছে মূল টুপি বা মূলত্র। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই মূলটিতে একদম শেষ প্রান্তে যে অংশটি আছে এই অংশটিকে বলা হয় মূল টুপি বা মূলত্র। আঘাত থেকে মূলকে রক্ষা করা এর কাজ। এর পেছনের মসৃণ অংশটি বর্ধিষ্ণু অঞ্চল। আমরা এখানে যে মসৃণ অংশটি দেখতে পাচ্ছি এই মসৃণ অংশটি হচ্ছে বর্ধিষ্ণু অঞ্চল। এ স্থানে মূলের বৃদ্ধি ঘটে। তাহলে এখানে যে মসৃণ অংশটি দেখতে পাচ্ছি বর্ধিষ্ণু অঞ্চল, এই অংশটির মাধ্যমে মূলের বৃদ্ধি ঘটে। এই এলাকার পেছনে সূক্ষ্ম লোমশ মূলরম অঞ্চল অবস্থিত। তাহলে দেখো এখানে এই মূলটিতে ছোট ছোট বা সূক্ষ্ম লোমশ যে অংশটি বা যে জায়গাটি দেখতে পাচ্ছি এই জায়গাটিকে বলা হয় মূলরম অঞ্চল। মূলরম দিয়ে উদ্ভিদ পানি শোষণ করে। তাহলে এই মূলরমের কাজ হচ্ছে পানি শোষণ করা। এই অঞ্চলের পর মূলের স্থায়ী এলাকা অবস্থিত। এরপরে উপরে যে অংশটি আছে ওই অংশটিকে বলা হচ্ছে স্থায়ী অঞ্চল। স্থায়ী অঞ্চল থেকে মূলের শাখা প্রশাখা সৃষ্টি হয়। তাহলে স্থায়ী অঞ্চল থেকে মূলের শাখা প্রশাখা সৃষ্টি হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা অনেক শাখা প্রশাখা দেখতে পাচ্ছি। এখানে এই পাঠের মধ্যে নতুন শব্দ হচ্ছে মূলরম, মূলটুপি, মূলত্র। এরপর আমরা দেখে নিই পাঠ তিন ও চার। পাঠ তিন ও চারে বলা হচ্ছে মূলের প্রকারভেদ ও কাজ। তাহলে আমরা এই পাঠ তিন ও চারের মধ্যে মূলের প্রকারভেদ ও কাজ নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে সব গাছের মূল কি একই ধরনের হয়? ধানের মূল আর আম গাছের মূল কি এক ধরনের?
বটের ঝুড়িও আসলে এক ধরনের মূল। উদ্ভিদের প্রয়োজনে এই মূলগুলো ভিন্ন রূপ ধারণ করেছে। তাহলে তোমাদেরকে এখানে বলা হয়েছে উদ্ভিদের প্রয়োজনে এই মূলগুলো ভিন্ন রূপ ধারণ করেছে, যেখানে যেমন প্রয়োজন ওই অনুসারে এই মূলগুলো ভিন্ন রূপ ধারণ করে। এরপরে বলা হচ্ছে বটের ঝুড়িমূল, কেয়া গাছের ঠেসমূল, পানের আরোহী মূল উদ্ভিদের প্রয়োজনে বিশেষ ধরনের কাজ করে। তাহলে তোমাদেরকে এখানে বলাই হচ্ছে বটের ঝুড়িমূল, কেয়া গাছের হচ্ছে ঠেসমূল, কেয়া গাছের ঠেসের মতো করে মূল হয়, পানের হচ্ছে আরোহী মূল উদ্ভিদের প্রয়োজনে বিশেষ ধরনের কাজ করে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করে এই মূলগুলো কাজ করে। আমরা খেয়াল করলে দেখব যে সকল ধরনের উদ্ভিদের মূল একরকমের নয়। একটি মরিচ বা একটি আম গাছের মূল অবশ্যই ধান, ভুট্টা বা ঘাসের মূল হতে ভিন্ন রকমের। এরূপ ভিন্নতার জন্য মূলকে এর উৎপত্তি ও অবস্থান অনুযায়ী প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে মূলের উৎপত্তি ও অবস্থান অনুযায়ী প্রধানত দুই ভাগে ভাগ করা যায় মূলকে। হচ্ছে স্থানিক মূল, এরপরটা হচ্ছে অস্থানিক মূল। এখানে আমরা প্রথমে দেখে নিই স্থানিক মূল সম্পর্কে কি বলা হয়েছে। স্থানিক মূল ভ্রূণমূল বৃদ্ধি পেয়ে প্রধান মূল হিসেবে সরাসরি মাটিতে প্রবেশ করে, প্রধান মূল শাখা প্রশাখা বিস্তার করে, তখন এদেরকে স্থানিক মূলতন্ত্র বা স্থানিক মূল বলে, যথা আম, জাম, কাঁঠাল, লিচু, বেগুন, সরিষা ইত্যাদি। তাহলে আমরা যদি আম, জাম, কাঁঠাল এই গাছগুলোকে ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রথমে একটি প্রধান মূল থাকে, ওই মূলটি থেকে শাখা প্রশাখা বিস্তার করে বিভিন্ন ধরনের মূল আরও তৈরি হয়। তোমাদেরকে এখানে নিচের এই ছবিটিতে স্থানিক মূল আর অস্থানিক মূল বোঝার জন্য ছবি দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গাছটিতে একটি প্রধান মূল রয়েছে। এই প্রধান মূলের মাধ্যমে বিভিন্ন ধরনের আরও শাখা প্রশাখা এর মাধ্যমে এই মূলগুলো ছড়িয়েছে। আর অস্থানিক মূলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একদম কাণ্ড বা পাতার মধ্য থেকে এই মূলগুলো ছড়িয়েছে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে অস্থানিক মূল সম্পর্কে দেওয়া হয়েছে। অস্থানিক মূল, এসব মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন না হয়ে কাণ্ড ও পাতা থেকে উৎপন্ন হয়। তোমরা দেখতে পাচ্ছ একদম কাণ্ড বা পাতা থেকে এই মূলগুলো উৎপন্ন হয়েছে। এরা দুই ধরনের, প্রথমটা হচ্ছে গুচ্ছমূল আর একটা হচ্ছে অগুচ্ছমূল। তাহলে এই অস্থানিক মূলকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, গুচ্ছমূল আর অগুচ্ছমূল। চলো আমরা প্রথমে গুচ্ছমূল দেখে নিই। গুচ্ছমূলের মধ্যে ধান, ঘাস, বাঁশ ইত্যাদি উদ্ভিদের মূল লক্ষ্য করলে দেখা যাবে যে কাণ্ডের নিচের দিকে একগুচ্ছ সরুমূল সৃষ্টি হয়েছে। এরা হচ্ছে গুচ্ছমূল। ভ্রূণমূল নষ্ট হয়ে সে স্থান থেকেও গুচ্ছমূল উৎপন্ন হতে পারে। সাধারণত একবীজপত্রী উদ্ভিদে গুচ্ছমূল থাকে, যেমন ধান, নারিকেল, সুপারি ইত্যাদি। আর অগুচ্ছমূল কি? অগুচ্ছমূলে এসব মূল একত্রে গাদাগাদি করে গুচ্ছাকারে জন্মায় না, বরং পরস্পর থেকে আলাদা থাকে।
কেয়া গাছের ঠেসমূল, বটের ঝুড়িমূল, এ ধরনের অগুচ্ছমূল। তোমাদেরকে এখানে উপরে একটি কাজ দেওয়া হয়েছে আর নিচে একটি কাজ দেওয়া হয়েছে। প্রথম কাজটিতে বলা হচ্ছে মূলসহ একটি মরিচের চারা ও একটি ধানের চারা সংগ্রহ করো। এদের মূলের মধ্যে কি কি পার্থক্য রয়েছে তার তালিকা করো। তাহলে তোমাদেরকে এখানে মরিচ গাছের চারা আর ধান গাছের চারা সংগ্রহ করে এই দুটি গাছের মূলের মধ্যে কি কি পার্থক্য রয়েছে তা তালিকা তৈরি করতে বলা হচ্ছে। তোমরা তোমাদের নিজেদের মতো করে এই কাজটিকে করতে পারো। এরপর তোমাদেরকে এখানে আরও একটি কাজ দেওয়া হয়েছে। এই কাজটিতে বলা হচ্ছে মূলসহ একটি ধানের চারা, সরিষার চারা, ঘাস তুলে এনে দেখো নারকেল গাছের মূলের সাথে কোন কোনটি মিলে এবং অমিল কোথায় উল্লেখ করো। এরপর তোমাদেরকে এখানে বলা হচ্ছে মূল নিম্নলিখিত কাজসমূহ করে থাকে। তাহলে মূল নিম্নলিখিত কি কি কাজ করে থাকে তা দেখে নিই। প্রথমটি হচ্ছে মূল উদ্ভিদকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে, ফলে ঝড় বাতাসে সহজে হেলে পড়ে না। দুই নম্বরে হচ্ছে মূল মাটি থেকে পানি ও খনিজ পদার্থ শোষণ করে। আমরা জানি মূলে মূলরোম অঞ্চল বলে একটি অংশ থাকে, এখানে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রোম উৎপন্ন হয়, যার মাধ্যমে উদ্ভিদ পানি ও খনিজ পদার্থ সংগ্রহ করে। নতুন শব্দ দেখে নেই। নতুন শব্দ হচ্ছে প্রধান মূল, স্থানিক মূল, অস্থানিক মূল, গুচ্ছমূল, শোষণ ও মূলরোম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পাঠগুলোতে কি বলা হয়েছে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই পার্ট দুই থেকে চার পর্যন্ত যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলোর উপর ভিত্তি করে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।